ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাট থেকে এক হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। পঁচিশ এপ্রিল রাতভর রাজ্যের আহমেদাবাদ ও সুরাটে যৌথ বাহিনীর অভিযানে ওই বাংলাদেশিদের গ্রেফতার করা হয়। ছাব্বিশ এপ্রিল ভারতের বার্তা সংস্থা পিটিআই এর বরাতে এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। প্রতিবেদন থেকে জানা যায়, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভির নির্দেশে অভিযান শুরু হয় এবং তা ইতিহাস গড়া সাফল্যে পরিণত হয়। আহমেদাবাদ শহর থেকে প্রায় আটশো নব্বই জন এবং সুরাত থেকে একশো চৌত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। এদের মধ্যে পুরুষ, নারী ও শিশুরাও রয়েছে। গুজরাটে বসবাসরত অবৈধ অভিবাসীদের পুলিশের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন তিনি। এই নির্দেশ উপেক্ষা করে রাজ্যে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের গ্রেফতারের পর নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের আশ্রয়দাতাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। সুরাট পুলিশের যুগ্ম কমিশনার রঘবেন্দ্র ভাট জানান, বিভিন্ন বিভাগের সমন্বয়ে পরিচালিত এই অভিযানে আমরা সাফল্য পেয়েছি। অবৈধ অভিবাসীদের শনাক্ত করে তাদের পরিচয় যাচাই করা হচ্ছে। প্রক্রিয়া শেষে দ্রুত তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এই অভিযানে গুজরাট সরকার একটি কঠোর বার্তা দিয়েছে, দেশে অবৈধভাবে বসবাসকারীদের ছাড় দেওয়া হবে না। পাশাপাশি যারা তাদের আশ্রয় দেয় তারাও আইনের আওতায় আসবে। Desk report, Ajbarta, Dhaka.